আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
কেমন লাগলো ইকবাল হোসেনের গান? এই প্রচন্ড গরমের মধ্যে ইকবাল হোসেনের গরম গান শুনে আমরা আরো বেশি ঘামতে শুরু করব নিশ্চয়ই, কিন্তু অধৈর্য হওয়া যাবে না। আমাদের পরিবেশনা আরো অনেক অনেক আছে। ইনশাআল্লাহ সমাবেশের শেষ পর্যন্ত আমরা এখানে থাকব এবং সেটা শেষ করে তারপর বাড়ি ফিরব। এই পর্যায়ে সন্দীপন শিল্পী গোষ্ঠীর পরিবেশনা আপনারা দেখতে পাচ্ছেন, শিল্পীবৃন্দ আমার পিছনে রেডি। চলুন তাদের পরিবেশনা উপভোগ করি।
Hello hello
Hello hello hello
hello
hello
Hello
hello hello hello.
আসসালামু আলাইকুম। আমরা একটি দেশাত্মবোধক গান পরিবেশন করব। এই গানটি
সবাই আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গাইবো ইনশাআল্লাহ।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান,
তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান।
রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ,
সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারে। রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ। সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা, নেই কো কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা।
শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা। শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির অম্লান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
সংগ্রামী জনতা, বাংলাদেশ জামাতে ইসলামির আজকের এই জাতীয় সমাবেশে এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবে গাজী আনাস এবং তার দল, বিজয়ের শুভ্র পতাকা। বিজয়ের শুভ্র পতাকা শিরোনামের এই গানটি এখন আপনারা শুনবেন গাজী আনাস ও তার সহশিল্পীদের কণ্ঠে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা,
Hello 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 hello
আমরা গাইব বিজয়ের শুভ্র পতাকা। আমাদের সকলের হাতে শুভ্র পতাকা দেখতে পাচ্ছি, সবাই পতাকাগুলো উঁচু করব।
হ্যালো
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আজকে সময় হয়েছে ঐক্যের। এদেশের প্রতিটি মুসলিমের উচিত ঐক্য,
হ্যালো।
কোরআনের ছায়াতলে সমবেত হওয়ার। আমরা একসাথে গাইব ঐক্যের গান। আল্লাহ আল্লাহ
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا।
বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে।
সবাই।
বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো।
পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে পার।
পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারে বার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা সবাই ঘুরে বারবার।
আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে,
আয় কালে মাতলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে।
লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না।
মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না। জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না।
তুমি মুসলিম তোলো তাকবীর,
ইমানি শক্তি বলে,
ইমানি শক্তি বলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো।
সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর, ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কভু।
সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর, ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কভু শির।
ওই কালিমার পতাকা উড্ডীন করো ঐক্যের ছায়া তলে,
ঐক্যের ছায়া তলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো।
চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। ধন্যবাদ সবাইকে।
নারায়ে তাকবীর।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় শিল্পীদেরকে চমৎকার পরিবেশন।